হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটু বোগেনভিলিয়া গাছের পরিচর্যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। এই গাছগুলিতে দেখো কত কত ফুল এসছে। আমার কাছে অনেক সাত আট রকমের বুগেনভিলিয়া গাছ আছে। এটা পিঙ্ক কালারের ভেরিগেটেড পাতা, এই দেখো হলুদ আর হলুদ আর সবুজ পাতা, আর ফুলটার কালার দু কালারের ফুল হয়, সাদা আর পিঙ্ক কালারের ফুল হয়। এই দেখো। এছাড়াও আমার কাছে এই যে হলুদ গাছ, একটা হলুদ, এই যে হলুদ ফুলের একটা গাছ আছে, এটা গোড়াটা মোটা করেছি, এটা কত মোটা হয়েছে। এটা বনসাই করব বলে এই গোড়াটা মোটা করেছি। একটু দেখো ঝোপালো হয়েছে, ডালগুলো কেটে দিয়েছি, মাথাগুলো কেটে দিয়ে দিয়ে এটাতে একটু পাতা বেশি আছে, এটাতে একটু খাবার দিয়েছি গাছটার গ্রোথ করার জন্য। এই দেখো একটা সাদা, এটা সাদা, এত এত ফুল ফোটে এই গাছগুলিতে। এখন ফুলগুলো ঝরে গেছে, এই গাছটা কিছুটা ফুল আছে। এটা একটা পার্পেল কালারের, এটা ফুলগুলো ছাড়া ছাড়া হয়। এই দেখো দু একটা ফুল আছে গাছে। এই একটা দেখো মাথায় গিয়ে ফুল, থোকা থোকা ফুল হয়, কত সুন্দর ফুলটা হয়েছে দেখো। এটা একটা দেখো, এটারও মাথায় গিয়ে থোকা থোকা ফুল হয়। এটা পাপড়িগুলো ঝরে পড়ে না, এগুলো পাপড়িগুলো ছাড়িয়ে দিতে হয়, কেটে দিতে হয়। যখন ফুলটা শেষ হয়ে যায় মাথাটা কেটে দিতে হয়। এটা একটা হলুদ কালার, এটা আমি বনসাই করব বলে দেখো গাছটা মোটা করেছি গোড়াটা, আর ডালগুলো কেটে দিয়েছি। এ দেখো কেটে দিয়ে ঝোপালো ঝোপালো করেছি। এটাতে একটু খাবার দিয়েছি বেশি পরিমাণে, যার জন্য এই গাছটা পাতা বেশি হয়েছে, ফুল কম হয়েছে। বোগেনভিলিয়া গাছে সবসময় জল কম দিতে হয়, আর রোদ্রে যেখানে সবসময় রৌদ্র পায় সেই জায়গাগুলোতে এই গাছগুলো রাখলে ফুল, প্রচুর ফুল পাওয়া যায়। বছরে দু তিনবার করে ফুল দেয় গাছগুলো। মাঝে মাঝে একটু মিক্স খাবার দিই। আর এই ফুল আনার জন্য পটাশ না দিয়ে আমি কলার খোসা ভিজিয়ে জল বা কলার খোসাগুলো গুঁড়ো করে দিয়ে দিই। এইভাবে এই গাছগুলো করি। এই গাছগুলো খুব একটা ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় না, তবুও আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিই মাসে একবার করে। এখানে একটা গাছ আছে, দেখো গাছটা কত লম্বা হয়েছে। এই যে এটা গোড়া, আর এখানে লম্বা হয়ে মাথাটা তবুও আমি কেটে দিয়েছি, এই মাথাটা এখান থেকে কেটে দিয়েছি। আরও লম্বা হয়ে গেলে থোকা থোকা ফুল হয়, কি সুন্দর ফুলগুলো মাথা দেখো, শীষগুলো সাদা সাদা। আর এখানে একটা হয়েছে দেখো, এটা টবে, এই টবে লাগিয়েছি আমি। নিচে লতা লতা করে হেলিয়ে দেওয়ার জন্য, নিচের দিকে নামিয়ে দেওয়ার জন্য, ছাদের উপর থেকে নামিয়ে দেবো, যার জন্য এই ডালগুলো কাটি না। দেখো কত ফুল এসছে, গাছ ভর্তি ভর্তি ফুল এসছে। এই ডালগুলো লম্বা লম্বা হয় খুব।
এই গাছগুলো খুব একটা মেনটেন্স করতে হয় না, অল্প পরিচর্যা এই বুগেনভিলিয়া গাছ করা যায়। মাসে একবার করে খাবার দিলে নিম পিকে দিই, আর মিক্স খাবার কোনো সময় এক মুঠ করে দিয়ে দিই। তাছাড়া কলা ভেজানো জল এগুলোই দিই। আর এই মাটিটা বসানোর সময় মাটিটা করেছি গোবর সার, মাটি, নিমখোল, খোল দিয়ে, আর কিছু পাতা পচা সার দিয়েছি, দিয়ে এই মাটিগুলো করে গাছগুলো লাগিয়েছি। এই দেখো এই ফুলগুলো কত সুন্দর থোকা থোকা হয়। এই দেখো মাথায় গিয়ে থোকা থোকা হয়, এগুলো ঝরে পড়ে না। এগুলোকে এগুলো যখন ফুল কমপ্লিট হয়ে যায় তখন মাথাগুলো কেটে দিতে হয়। এগুলো জল খুব কম দিতে হয়, প্রতিদিন দিলেও অল্প অল্প করে জল দিতে হয়। এখন বর্ষার সময় খুব একটা দিতে হবে না, খরা পড়েছে, যার খরা পড়লে একটু দিতে হয়। আর শীতের সময় দুদিন তিন দিন চার দিন পর পর জল দিলেই হয়ে যায়। মাটিটা যখন শুকনো থাকে তখন জল দিতে হয়, মাটি ভিজে থাকলে একদম শুকনো হয়ে যায়। দেখো এখনও খুব শুকনো আছে, এই এখন আমি একটু জল দিয়ে দেবো আজকে। আর মাঝে মাঝে এক মুঠ করে আমি ছাই দিয়ে দিই। দেখো ছাই আছে, ছাই পটাশেরও কাজ করে, আর গাছে গাছ ভালো থাকে ছাই দিলে। ছাই দিয়ে দিই। এইভাবে আমি বুগেনভিলিয়া গাছগুলো করছি, তোমরাও করতে পারো। আমি ডাল থেকে কতগুলো চারা করেছি, নতুন চারা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বুগেনভিলিয়া গাছ বাগানের শোভা বাড়ায়। এই গাছ কয়েকটা থাকলে আর বাগানটাকে দেখতে খুব সুন্দর লাগে। দেখো আমার কতগুলো বুগেনভিলিয়া গাছ আছে, ফুলগুলো সব হাওয়ায় ঝরে গেছে, খুব হাওয়া হচ্ছে তো তাই জন্য হাওয়ায় ঝরে গেছে। প্রচুর প্রচুর ফুল ফোটে, দু তিনবার করে এই গাছগুলোতে ফুল ফোটে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।